সূরা নিসার এক নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা ওয়া যাওজাহা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলোর কাছে জানায়া দিল, হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর লোক সকল, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের ওই প্রভুকে ভয় করো। কোন প্রভুকে ভয় করার কথা বলেছে? আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা, যিনি তোমাদেরকে একটি মানুষ থেকে সৃষ্টি করেছে। কয়জন মানুষ থেকে? একজন মানুষ থেকে যিনি সৃষ্টি করেছে তাকে ভয় করা লাগবে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এরপরে তার থেকে তার স্ত্রী, তার সঙ্গিনীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে আদম এবং হাওয়া, এই দুইজন মানুষ থেকে পৃথিবীতে অসংখ্য অগণিত পুরুষ এবং নারী আল্লাহ তাআলা ছড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম মানব কয়জন? একজন। তিনি কে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপরে আল্লাহ তাআলা বলছেন যে তার থেকে তার স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। এরপর আল্লাহ তাআলা বলছে যে দুজন মানুষ থেকে পৃথিবীতে অসংখ্য অগণিত নারী এবং পুরুষ আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ বলবেন না? আগের আয়াতটা বোঝার জন্য এই আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম। কেন? যে পৃথিবীতে মানুষের সংখ্যা কম না বেশি? প্রথম আয়াতের ভিতরে আমি দুটো কথা বলেছি যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা দুইটা জিনিস বলেছে। কয়টা জিনিস? দুইটা। এক নাম্বার হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, তার থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার স্ত্রীকে সৃষ্টি করেছেন এবং পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষ সৃষ্টি করেছেন। এখন কথা হলো পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ সৃষ্টিগত দিক থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিক থেকে সকলেই সমান। সকলেই কি সমান? আল্লাহ তাআলা পরেই বলতেছে, ইন্না ইনদাল্লাহি আতকাকুম। পৃথিবীতে যত মানুষই থাকুক না কেন, যত মানুষই থাকুক না কেন, সমস্ত মানুষগুলোর মধ্য থেকে আল্লাহ তাআলার কাছে সম্মানী আর মর্যাদাশীল হচ্ছে তারাই যারা আল্লাহ তাআলাকে ভয় করে। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে মানুষের সংখ্যা কম না বেশি? বেশি। মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিক থেকে, সৃষ্টির দিক থেকে সকলেই সমান, তবে কেবলমাত্র তারাই শুধু দামি যারা নাকি আল্লাহকে ভয় করে, যারা তাকওয়াওয়ালা, যারা নেক আমল করে, যারা ভালো কাজ করে, তারাই শুধু আল্লাহ তাআলার কাছে দামি। সুবহানাল্লাহ। তাহলে মানুষ হলেই তার হবে না, মানুষ হলেই মানুষ হলেই সে দামি হতে পারবে না। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, নিশ্চয় আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ এবং নারী থেকে। সৃষ্টি করার পর আমি কি করলাম শোনো, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, আমি তোমাদেরকে সৃষ্টি করার পরে তোমাদেরকে বিভিন্ন জাতিতে বিভিন্ন গোত্রে পরিণত করে দিলাম। তবে শোনো, এটা কেন করলাম? লিতাআরাফু, যাতে করে তোমরা একে অপরের সাথে পরিচিত লাভ করতে পারো। ও পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর জমিনে বিভিন্ন গোত্রে বিভিন্ন জাতিতে পরিণত করলাম একে অপরের সাথে পরিচিত হওয়ার জন্য। তবে শোনো, এটা তোমাদের জন্য কোনো বরত্বের বিষয় নয়, এটা তোমাদের জন্য কোনো লাভবানের বিষয় নয়। তবে ওইটা বিষয় হলো তোমাদের জন্য লাভবানের বিষয়, তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে তারাই সম্মানী, তারাই মর্যাদাবান। কারা? যারা তাকওয়াওয়ালা হবে। যারা কি হবে? তাকওয়াওয়ালা হবে। আমি অমুক বংশের, অমুক গোত্রের, এটার দ্বারা আল্লাহ তাআলার কাছে কোনো মর্যাদা পাওয়া যাবে না। যাবে বলেন? যে আমি অমুক বংশের, আমার বংশ অনেক বড়, আমি প্রধানমন্ত্রীর বংশ, আমি রাষ্ট্রপতির বংশ, এই মর্যাদা দিয়ে আল্লাহ তাআলার কাছে মর্যাদা পাওয়া যাবে না। বরং তারাই আল্লাহ তাআলার কাছে সম্মানী, মর্যাদাশীল যারা তাকওয়াওয়ালা হবে। কি ওয়ালা হবে? তাকওয়াওয়ালা হবে। বারা আমার বন্ধুরা আমার, সাহাবা একরামের দিকে যদি একবার তাকান, তারা কেমন তাকওয়াওয়ালা ছিল, তাদের ভিতরে খোদাভীতি কেমন ছিল, তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় কেমন ছিল। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে তিনি তেনার প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য বিভিন্ন সময় ছদ্মবেশ ধরত। একদিন রাত্রে বেলা হযরত উমর বের হয়েছে তার এলাকার মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য, কে কি কাজ করে একটু খবর নেই। হযরত উমর বের হয়েছে, রাত্রিবেলা অনেক দূরে চলে গেছে, সফর করেছে। দেখে পাহাড়ের পদদেশে এক রাখাল কতগুলো বকরি চড়াচ্ছে। হযরত ওমরকে রাখাল চিনতে পারে নাই। হযরত ওমর ওই রাখালকে বলল, রাখাল শোনো, আমি একজন পথিক, আমি বড় ক্ষুধার্ত, আমি ক্লান্ত। হে রাখাল শোনো, আমার বড় খিদা লেগেছে, তৃষ্ণা লেগেছে। এই সমস্ত বকরিগুলোর মধ্য থেকে তুমি যদি একটা বকরির দুধ দহন করে আমাকে পান করতে দাও, তাহলে আমি বড় খুশি হয়ে যাব। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে উমর যখন রাখালকে কথা বলেছে, রাখাল এবার উত্তর দিয়েছে কি? রাখাল বলে, হে পথিক তুমি শোনো, আমি কেবলমাত্র শুধু এই বকরিগুলোর রাখাল, কিন্তু আমি বকরিগুলোর মালিক নই। সুতরাং এই বকরির দুধ আমি তোমাকে দিতে পারবো না। এই বকরির দুধ দেওয়ার আমার কোনো অনুমতি নাই। হযরত উমর এবারে বলে, ও রাখাল শোনো, তাহলে তুমি একটা কাজ করো, এতগুলো বকরির মধ্যে থেকে তুমি একটা বকরি আমি আমার কাছে, আমি পথিকের কাছে তুমি বিক্রি করে দাও। যদি তুমি বিক্রি করে দাও তাহলে তুমিও লাভবান হবা, আমিও উপকৃত হব, আমারও ক্ষুধা মিটে যাবে। রাখালের কাছে যখন হযরত ওমর এমন বক্তব্য রেখেছি, রাখাল এবার হযরত ওমরকে বলে, হে পথিক তুমি শোনো, এই জায়গার মধ্যে আমার মালিক না থাকতে পারে, আমার মালিক না দেখতে পারে, কিন্তু তুমি শুনে নাও, আমার মালিকের মালিক যিনি আমার আল্লাহ, তাকে তো আমি ফাঁকি দিতে পারবো না। সুবহানাল্লাহ। হযরত ওমর বলল, হে রাখাল শোনো, তুমি তো আমাকে চিনতে পারো নাই, আমি হলাম অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন। হযরতে ওমর রাখাল এবার থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে। হযরতে ওমর বলে, ও রাখাল শোনো, আমি কেবলমাত্র তোমাকে পরীক্ষা করার জন্য এই কৌশলটা অবলম্বন করেছি। এই রাখাল আমি বুঝতে পেরেছি আমার এলাকার একজন রাখালের কাছে আল্লাহর কোরআন পৌঁছে গেছে, আল্লাহর ভয় তার দিলের ভিতরে চলে গেছে, তাকওয়াওয়ালা হয়ে গেছে, সুতরাং তার দ্বারা আমানতের খেয়ানত হওয়া সম্ভব নয়। আজ যদি পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্র জীবন পর্যন্ত সমস্ত দায়িত্বশীলরা যদি তাকওয়াওয়ালা হয়ে যায়, খোদার কসম করে বলি, এদেশে কখনো এদেশে কখনো মানুষের হক কখনো নষ্ট হবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
কখনো আমানতের খেয়ানত হবে না। কথা বলেন ঠিক না বেঠি? এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, তাকওয়াওয়ালা হতে হবে। আল্লাহর কাছে শুধু তারাই সম্মানী যারা তাকওয়াওয়ালা, যারা আল্লাহকে ভয় করে। আজকে একদল শিক্ষিত মানুষ যারা কলম দিয়ে টাকা চুরি করে, আছে না নাই? কথা বলেন। একদল মানুষ কলম দিয়ে খোসায়া খোসায়া টাকা মারে, দেশের টাকা বিদেশে পাচার করে, আছে না নাই? এর কারণটা কি? কারণ হলো আল্লাহর ভয় নাই। কিসের ভয় নাই? আল্লাহর ভয় যদি বান্দার দিলের ভিতরে থাকতো, রাখাল যেমন মরুভূমির ভিতরে মালিকের অনুপস্থিতিতে ছাগলের দুধ দিতে পারে না, ছাগল বিক্রি করতে পারে না, যার দিলের ভিতরে আল্লাহর ভয় থাকবে ওই মানুষটা যত বড় দায়িত্বশীল হোক না কেন সে কখনো আমানতের খেয়ানত করবে না। মারা আমার, বন্ধুরা আমার, এই জন্য তাকওয়াওয়ালা হওয়া লাগবে। আল্লাহর কাছে সম্মানিত হতে চাইলে তাকওয়াওয়ালা হওয়া লাগবে। আর যারা তাকওয়াওয়ালা হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্মান দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, কুসকুসে কালো সাহাবী, হাবশী সাহাবী, হাবশী বেলাল। যেই বেলাল দেখতে খুবই বিশ্রী ছিল, চেহারা কোনো সৌন্দর্য ছিল না, এত বেশি কালো ছিল যার চেহারার ভিতরে কোনো সৌন্দর্য ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হযরতে বেলালকে মসজিদে নববীর মুয়াজ্জিন নিযুক্ত করে দিলেন। যে ছিল অনারব, অনারব হওয়ার কারণে আরবি ভাষা তার শুদ্ধ ছিল না। কয়েকজন সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানেরা বিভিন্ন ভাবে বিভিন্ন সময় ঠাট্টা বিদ্রুপ করে আর বলে, মুহাম্মদ দেখো কয়েকজন মূর্খ গুলারে কালেমা পড়ে মুসলমান বানায় একত্রে করেছে, তারা আশহাদুর জায়গায় আসহাদু বলে, আরবি শব্দগুলো সুন্দরভাবে উচ্চারণ করতে পারে না। কাফের বেঈমানেরা এভাবে আমাদেরকে ঠাট্টা করে আর বলে, ওগো আল্লাহর নবী, আপনি বেলালকে অব্যাহতি দিয়ে দিন, আর মদিনার মধ্যে সব থেকে কণ্ঠস্বর যার ভালো, সব থেকে আরবিতে উচ্চারণ করতে পারে এমন একজন মুয়াজ্জিন আপনি নিযুক্ত দিয়ে দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের পরামর্শে হযরতে বেলালকে অব্যাহতি দিয়ে দিল। একজন সুন্দর কণ্ঠের মুয়াজ্জিন রেখে দিল মসজিদে নববীর জন্য। কেবলমাত্র এক ওয়াক্ত নামাজের জন্য আজান দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে ফেরেশতা চলে আসছে আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আজকে কি আপনার মসজিদে আজান হয় নাই? আল্লাহর নবী বলে, কেন, কে বলেছে আজকে আজান হয় নাই? আজকে তো অন্যান্য দিনের থেকে আরো অনেক সুন্দর সুরে আজান হয়ে গেছে। আজকে তো এলাকার মানুষেরা খুশি হয়ে গেছে, এলাকার মানুষেরা যাকে যাকে মসজিদে আসতেছে। ফেরেশতা বলে, প্রতিদিন বেলাল আজান দিত, আসমানের মধ্যে আরশে মহল্লার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের নিয়ে হযরতে বেলালের আজান শুনতো, কিন্তু আজকে তো আরশ পর্যন্ত হযরতে বেলালের আওয়াজ পৌঁছায় নাই। সুতরাং আল্লাহ তাআলা আমাকে পাঠাইয়া দিছে, যাও আমার হাবিবের কাছে, কেন আজকে বেলালের আওয়াজ আরশে মহল্লায় পৌঁছালো না? আল্লাহর নবী বলেন, আজকে তো সব থেকে সুন্দর কণ্ঠের মুয়াজ্জিন নিযুক্ত করা হয়েছে। ওই ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুন্দর কণ্ঠের ফেরে মানুষ হতে পারে, তার কণ্ঠ সুন্দর হতে পারে, কিন্তু বেলালের মতো তাকওয়াওয়ালা হতে পারে না। বেলাল এত তাকওয়াওয়ালা ছিল, বেলাল এত তাকওয়াওয়ালা ছিল, এত তার অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বত ছিল। আল্লাহর নবী বলে, আমি যখন মেরাজে গেলাম, মেরাজের মধ্যে আমি যখন জান্নাত দেখার জন্য জান্নাতে চলে গেলাম, আমার সামনে সামনে আমি বেলালকে হাঁটতে দেখেছি। সুবহানাল্লাহ। রসুল যখন মেরাজ থেকে দুনিয়ায় ফিরে আসলো, হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে জিজ্ঞাসা করছে, বেলাল তুমি কি এমন আমল করো যে আমলের কারণে তোমার পায়ের আওয়াজ তোমাকে আমি আমার সামনে জান্নাতের মধ্যে চলতে দেখেছি। সুবহানাল্লাহ। হযরত বেলাল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো তেমন কোনো আমল করি না, কেবল ছোট্ট একটা আমল করি। আমলটা কি? যে আমি সর্ব অবস্থায় চেষ্টা করি উজু অবস্থায় থাকার, কিন্তু যখন আমার উজু চলে যায় আমি উজু করে নেই আর সঙ্গে সঙ্গে দুরাকাত তাহিয়াতুল উজুর নামাজ আদায় করি। আল্লাহর নবী বলে, বেলাল শোনো, এই যে আমল একটা তুমি করো, এই আমলটাই আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমার মর্যাদার সম্মান আল্লাহ তাআলা বাড়াইয়া দিচ্ছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলার কাছে বংশ দিয়ে কি মর্যাদা সম্মান পাওয়া যায়? কি দিয়ে পাওয়া যায় বলেন? তাকওয়া দিয়ে, আমল দিয়ে। যার দিলের ভিতরে যত ভয় থাকবে, যত আল্লাহর ভয় থাকবে, ওই বান্দা তত আল্লাহর ইবাদত করবে। আজকে আমরা তো মুসলমান বলে দাবি করি, কিন্তু আজকে তো আমাদের এমন ঈমান আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ পর্যন্ত আনতে পারে না। এরকম তাকওয়াওয়ালা যদি হই, আচ্ছা বলেন তো, এরকম তাকওয়া দিয়ে কি আল্লাহর জান্নাত পর্যন্ত যাওয়া যাবে?
আমরা কি সকলে জান্নাত চাই না? অবশ্যই চাই। তাহলে অবশ্যই আমাদেরকে ইমানদার হতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে। যদি আমরা তাকওয়াওয়ালা হয়ে যাই, আল্লাহ তাআলা আপনার আমার সম্মান আর ইজ্জত বাড়াইয়া দিবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের বাহ্যিক দিক দেখে না, মানুষের সম্পদ দেখে না, মানুষের চেহারা দেখে না। আপনার চেহারা কালো না লাল না ফর্সা নাকি সুন্দর, আপনি কেমন পোশাক পরেন এটা আল্লাহ তাআলা দেখে না। আপনি কত টাকার মালিক আল্লাহ এটা দেখে না। আপনি কয়তলা বিল্ডিং এর মালিক আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এটা দেখে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের বর্ণনায় হাদিসটি আসছে, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের চেহারার দিকে তাকায় না, বান্দার সম্পদের দিকে তাকায় না, বরং আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের দিকে তাকায়, বান্দার আমলের দিকে তাকায়। বান্দার আমল যদি ভালো হয়ে যায়, বান্দার চেহারা যদি সুন্দর না হয়, বান্দার অন্তরটা যদি ভালো হয়ে যায়, বান্দার আমলগুলা যদি ভালো হয়ে যায়, ওই বান্দার সম্মান আর ইজ্জত আমার আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। হযরত বেলালের কোনো চেহারা সুন্দর ছিল না, ঠিক না বেঠিক বলে? কালো বেলাল ছিল, কুসকুসে বেলাল ছিল, কিন্তু তার মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি ছিল। কেন? তাকওয়াওয়ালা হওয়ার কারণে। আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্য থেকে আল্লাহ তাআলার কাছে তারাই সম্মানী, তারাই মর্যাদাবান। কারা? যারা আতকাকুম, যারা বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। হে পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো, যদি তাকওয়াওয়ালা হয়ে যাও, যদি তোমাদের দিলের ভিতরে আল্লাহর ভয় চলে আসে, নেক আমল যদি করো কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলার কাছে মেসেজ দিয়ে জানায়া দিছে, হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমরা যদি তাকওয়াওয়ালা হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাদেরকে পৃথিবীতে পাঁচটা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার? আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা পুরস্কারের কথা সূরা তালাকের ভিতরে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে যে বান্দা ভয় করবে, এক নম্বরে বান্দাকে যে পুরস্কার দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। বান্দার মুসিবতের সময়, বিপদের সময় আল্লাহ তাআলা তার নিষ্কৃতির পথ বের করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমরা মাঝে মাঝে বিপদের মধ্যে পড়ি না নাই বলেন? পড়ি না নাই?
যে বান্দা আল্লাহকে ভয় করবে, ওয়াদা করতেছে কে? আল্লাহ। যে নাকি আল্লাহকে ভয় করবে, যে তাকওয়াওয়ালা হবে, আল্লাহ তাআলা বলছেন তাকে আমি এক নাম্বার পুরস্কার দান করব, তাকে মুসিবতের সময় তার আমি নিষ্কৃতির পথ বের করে দিব। সুবহানাল্লাহ, মুক্তির পথ বের করে দিব। দুই নাম্বার পুরস্কার দান করবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমরা যদি তাকওয়াওয়ালা হয়ে যাও, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুই নাম্বার যে পুরস্কার দান করব, ও পৃথিবীর মানুষ শোনো, তোমাকে আমি এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব বান্দা তুমি কল্পনাও করতে পারবা না। সুবহানাল্লাহ, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে বান্দা তুমি বুঝতেও পারবা না। পৃথিবী পৃথিবীতে মানুষ আজকে সব থেকে কিসের পিছনে ছুটতেছে বলেন? টাকার পিছনে। কিসের পিছনে বলেন? টাকা। কিসের টাকা? কে না চায় যে আমার টাকার দরকার নাই। যার একতলা বিল্ডিং এর মালিক হয়ে গেছে সে কেমনে চিন্তা করে দুইতলা বানা যায়, যার পাঁচতলা হয়েছে চিন্তা করে কেমনে দশতলা বানা যায়, ঠিক না ঠিক বলেন? যার এক কোটি টাকার মালিক হয়ে গেছে কেমনে দুই কোটির হওয়া যায়, যে চেয়ারম্যান হয়ে গেছে সে কিভাবে এমপি হওয়া যায়, যে এমপি হয়েছে সে মন্ত্রী কিভাবে হওয়া যায়, যে মন্ত্রী হয়েছে সে প্রধানমন্ত্রী কিভাবে হওয়া যায়, এই চিন্তার ফিকির আমাদের দিলের ভিতরে আছে না নাই? আর যার দিলের ভিতর আল্লাহর ভয় আছে, যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহ বলে বান্দা শোনো, তুমি যদি আমি আল্লাহকে ভয় করতে পারো, তোমার রিজিক, তোমার বিল্ডিং, তোমার ক্ষমতা আমি আমি আল্লাহ তাআলা তোমাকে এমন জায়গা থেকে বের করে দিব, পৃথিবীর কোন মানুষ তোমার থেকে ছিনিয়ে নিতে পারবে না। সুবহানাল্লাহ। হযরত ওমর আল্লাহকে ভয় করে নাই, অর্ধ জাহানের খলিফা বানায়া দিছে। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর আল্লাহ তাআলাকে ভয় করার কারণে আল্লাহ তাআলা তাকে পৃথিবীর বাদশা বানায়া দিছে। সুবহানাল্লাহ বলেন। আজকে আপনি আমিও যদি আল্লাহকে ভয় করতে পারি, আপনার সম্মান আর ইজ্জত, আপনার মর্যাদা, আপনার রিজিক আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করে দিবে। সুবহানাল্লাহ। অসংখ্য হাদিস আছে, বলার তো সময় নেই। তিন নাম্বার যে পুরস্কার দান করবে আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহকে যদি তুমি ভয় করো, তিন নাম্বার পুরস্কার দিব। কি পুরস্কার স্বরূপ? ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষ শোনো, তুমি তো বালেগ হওয়ার পর থেকে নিয়ে তোমার এই জীবন পর্যন্ত বান্দা তুমি অনেক গুনাহ করে ফেলেছো, এত গুনাহ করে ফেলেছো বান্দা শোনো, তুমি যদি তোমার নিজের গুনাহগুলোর দিকে তাকাও আর তোমার যদি আমলগুলার দিকে তাকাও বান্দা, তুমি নিজেই বুঝতে পারবা তোমার অবস্থানটা কোথায়। বান্দা তুমি বুঝতে পারবা, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়ো না বান্দা, হালাল খাবারটা তুমি গ্রহণ করো না। ও বান্দা শোনো, এই যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি ভয় করলা, ভয় করার কারণে ও বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। কয় নাম্বার পুরস্কার? তিন নাম্বার। আল্লাহকে ভয় করলে কি করে দিবে? গুনাহগুলো মাফ করে দিবে। চার নাম্বার পুরস্কারের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়ুযিম লাহু আজরা। হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি তোমার প্রত্যেকটা নিয়ামতের ভিতরে আমি আরো পুরস্কার বাড়ায় দিব। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার আল্লাহ তাআলা বললেন যে তার সর্বকাজ তিনি সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তার যত কাজ আছে সব কাজ কি করে দিবেন? সহজ করে দিবেন। তাহলে আল্লাহ তাআলাকে ভয় করলে লাভ না লস? আমরা কি আল্লাহকে ভয় করতে চাই? এখন বলেন, আল্লাহ তাআলাকে যদি কোনো মানুষ ভয় করে তাহলে আল্লাহ তাআলার বিধান তাকে মানা লাগবে। আল্লাহকে ভয় করার মানে কি? তার বিধান মানা। আমাদের দেশের আইন হলো কি, যে কেউ যদি চুরি করে তার একটা শাস্তি আছে, কেউ যদি কাউকে হত্যা করে তার একটা শাস্তি আছে, আছে না নাই বলেন? তা কোনো মানুষ যদি শাস্তি থেকে বাঁচতে চায় তাহলে কি তার এই কাজটা করা যাবে? অবশ্যই ছেড়ে দেওয়া লাগবে। তো আমরাও যদি আল্লাহকে ভয় করি তাহলে আমাদের নামাজ আর কাজা করা যাবে? যাবে বলেন? কিন্তু মুসল্লি তো খুঁজে পাওয়া যায় না। আজকে আমাদের সমাজের ভিতরে দুর্নীতি আর খারাপ কাজ দিনের দিন বাড়তেছে না কমতেছে? তাহলে আমরা আল্লাহকে ভয় করলাম কিভাবে? আল্লাহকে যদি বান্দা ভয় করে তাহলে তো আল্লাহর ভয়ে বান্দা গুনাহ ছেড়ে দিবে। কিন্তু এখন তো উল্টা হয়ে গেছে। আগে আল্লাহ তাআলাকে যে পরিমাণ মানুষ ভয় করত, এই তার অর্ধেক পরিমাণ এখনকার মানুষ ভয় করে না। নামাজ পড়ে ঠিকই, কিন্তু হারামটা খাওয়ার পরে নামাজ পড়ে। সুদের টাকা দিয়ে ভাত না খাইলে তার নামাজে আসতে মন চায় না। ঠিক না বে ঠিক কথা বলেন? এই জন্য হারাম খাদ্য ছেড়ে দিতে হবে। আপনি যাই করেন না কেন, যদি আপনার খাদ্য হালাল হয়, খোদার কসম করে বলে আপনার ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এর জন্য আপনার খাদ্যকে আগে হালাল করতে হবে, হারাম ছেড়ে দিতে হবে। আপনাকে সঠিক পথে আসতে হবে, আল্লাহর পথে আসতে হবে। যদি আপনার দিলের ভিতরে আল্লাহর ভয় থাকে, তাহলে অবশ্যই আপনি সমস্ত গুনাহ ছেড়ে দিবেন। ঠিক না ঠিক কথা বলেন? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলাকে ভয় করা লাগবে। যারা পৃথিবীতে আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছে বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। কি করে দিবে বলেন? মাফ করে দিবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা ঘটনা ঘটে গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন কুফায় গেলেন। সেখানে তিনি যখন গেলেন, যাওয়ার পরে ওই সময়ের ভিতরে একটা ডাকাত ইন্তেকাল করেছে। এই ডাকাতটা কুখ্যাত একটা ডাকাত ছিল। যেই ডাকাতটি এত বড় খারাপ ছিল, যেই ডাকাতের কারণে মানুষ কখনো আরামে ঘুমাতে পারত না, এত বড় খারাপ ডাকাত ছিল। এই ডাকাতের নাম ছিল জোরাত। জোরাত নামক ডাকাতটা ওদিন মারা গেল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কুফায় গেলেন, সেদিনে ওই ডাকাতটা মারা গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ডাকাতের কাফন দাফন সব কিছু তিনি নিজেই সমাপ্ত করলেন। কবরের মাটিগুলো যখন সমান করা হচ্ছিল, এমন সময় ওই ডাকাতের মা এসে বলতেছে, হুজুর, আমার সন্তানের চেহারা আমি মৃত্যুর পরে দেখি নাই, সুতরাং দয়া করে তার কবরটা খুলে একটু আমার সন্তানের চেহারাটা দেখার অনুমতি দিন। এই ডাকাতের মা, জুরাত ডাকাতের মা যখন আল্লাহর নবীর সাহাবী সিদ্দিক আকবরের কাছে কাকুতি আর মিনতি করল, সিদ্দিক আকবরের দিলের ভিতরে মায়া হয়ে গেল। এক পর্যায়ে সাহাবীদেরকে বলল, তাদেরকে বলল, তোমরা একটু মাটিটা সরাও, আমি একটু তার মাকে তার সন্তানের চেহারা দেখার জন্য সুযোগ করে দেই। কবরের মাটি যখন একটুখানি সরায়া দিছে, সরানোর সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবর সহ তার মা উপস্থিত লোক যারা ছিল সকলেই দেখে ওই ডাকাতের চেহারার নুরানি আলোতেই তার কবরটা যেন আলোকিত হয়ে গেছে। এমন আলোকিত হয়ে গেছে। সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষগুলোকে জিজ্ঞাসা করলো, এই মানুষটার জিন্দেগিতে কোনো ভালো কোনো আমল আছে নাকি? সকলে বলল, না, তার জীবনে আমরা কোনো ভালো আমল দেখি না, বরং সে শুধু সারা জীবন গুনাহের কাজ করেছে, গুনাহের কাজ করেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন রাত্রিবেলা একটা স্বপ্ন দেখল। হযরত সিদ্দিক আকবর দেখে ওই যে ডাকাত সুদর্শন চেহারার রূপ নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওই ডাকাত এমন সুন্দরভাবে বসে আছে। আল্লাহর নবী সিদ্দিক আকবরকে বলল, হে আবু বকর, তুমি এই ডাকাতকে চিনোনি, এই যুবককে তুমি চিনোনি? সিদ্দিক আকবর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চিনি।
আর নবীজি বলল, হে আবু বকর, তার চেহারার তার কবরের মধ্যে দৃশ্য দেখে তুমি একটা প্রশ্নের জবাবের জন্য তুমি খুঁজতেছিলা, আজকে শোনো ওই প্রশ্নের জবাব আমি রসুল আমি আজকে তোমার কাছে পৌঁছায়া দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মাধ্যমে বলতেছে, আবু বকর শোনো, এই যে কুখ্যাত ডাকাত ছিল, এই যুবকটা যখন কোনো গুনাহ করত, গুনাহ করার পরে আমি আল্লাহর ভয়ে সঙ্গে সঙ্গে এমন ভাবে কান্না করত, এমন ভাবে কান্না করতে করতে সে অস্থির হয়ে যেত। এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগীর অপরাধগুলোকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমরা তো মানুষ, আমরা গুনাহ করতেই পারি, পারি কি পারি না বলেন? আমাদের কি গুনাহ হয় না? উঠতে বসতে আমাদের গুনাহ হয়ে যায়। আমাদের গুনাহ যতই হোক না কেন, আমরা শয়তানের ঢোকায় পড়ে যত গুনাহ করি না কেন, এই গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে যদি আমরা আল্লাহর ভয়ে ওই আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দামি হতে চাই। কি হতে চাই বলেন? দামি হতে চাই। আয়াতের অনেকেই পরে আসছে, আয়াতের ভিতরে দুটো কথা ছিল। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা বলতেছে যে পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষকে কেবলমাত্র একজন মানুষ থেকে সৃষ্টি করা হয়েছে। মুফাসসিরিন ইকরাম আয়াতের ব্যাখ্যা করেছে যে পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিক থেকে, সৃষ্টিগত দিক থেকে এক, সকলে কি সমান। তবে যারা নেক কাজ করে, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আল্লাহকে ভয় করে, তারা এই সমস্ত মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলার কাছে অনেক দামি। সুবহানাল্লাহ। এই জন্য বংশমর্যাদা দিয়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই পাওয়া যাবে না, বরং আপনি যদি তাকওয়াওয়ালা হয়ে যান, নেক কাজ করেন, আল্লাহ তাআলার কাছে আপনি দামি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়াওয়ালা হওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।